সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের সাবেক নেতারা। সকালে গুলিস্তানে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল করেন তারা।
নভেম্বর তেরো আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর আলম নানক ঢাকায় একটি লকডাউন ঘোষণা করেছেন। লকডাউনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের মিছিল।
সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ফ্যাসিস্ট ইউনূসকে এ যেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। লগি বইটা হাতে রাজপথে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আগামী তেরো তারিখকেই সামনে রেখে সকলেই প্রস্তুতি গ্রহণ করছেন।
প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের মানুষকে জাগরিত করার জন্য জাগরণের স্লোগান সেদিন দেওয়া হবে এই দশ এগারো বারো এবং তেরো তারিখে আমরা ঢাকা লকডাউনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দশ এগারো বারো তারিখে সারা বাংলাদেশে যে সারা বাংলাদেশের মানুষ সেদিন যোগাযোগ থেকে বিচ্ছিন্ন করে দিবে, যে যার অবস্থান থেকে যে যেভাবে পারে সেইভাবেই ঢাকার সাথে বাংলাদেশের যোগাযোগ বন্ধ হয়ে যাবে এবং ঢাকা সিটি অচল হয়ে যাবে। ঢাকার কোনো পর্যায়ের কোনো কর্মকাণ্ড সেদিন হবে না। এটা বাংলাদেশের মানুষের কাছে আমাদের ঐকান্তিক আহ্বান।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হবে না। ডক্টর ইউনূসের অধীনে কোন নির্বাচন হবে না, হবে না, হবে না।
সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা ফ্যাসিস্ট ইউনূসকে এ যেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। লগি বইটা হাতে রাজপথে নেমে গেছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। আগামী তেরো তারিখকেই সামনে রেখে সকলেই প্রস্তুতি গ্রহণ করছেন।
আপনাদের সামনে আজকে দুটি কথা বলবো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে এদেশের আপামর জনসাধারণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং তারই নেতৃত্বে, তারই নির্দেশনায় এদেশের মানুষ পাক বাহিনী, বর্বর বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আমরা তিরিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছিলাম।
জঙ্গি মব সন্ত্রাসের জনক, অবৈধ এবং অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী, অর্থ এবং ক্ষমতালোভী ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগ, অবৈধ আইসিটি আদালতে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার এবং সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আগামী তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ঢাকায় লকডাউন ঘোষণা করা হয়েছে। এ সময় অফিস আদালত, দোকানপাট, যানবাহন এবং কলকারখানা বন্ধ করে রাখার কথাও বলা হয়। সেই তেরোই নভেম্বরের লকডাউন ঘিরে দেশ জুড়ে উত্তেজনা বেড়েই চলেছে। ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে রাজপথ। কেননা সাম্প্রতিক সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। সেখানে তিনি বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের কোনো বৈধতা নেই। ফ্যাসিস্ট ইউনূসের আমলে নির্বাচনকে বয়কট ঘোষণা করেই শেখ হাসিনার নির্দেশেই লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং এর সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমে পড়েছেন। নতুন করে শক্তির জানান দিচ্ছে আওয়ামী লীগ। ফ্যাসিস্ট ইউনূসের আমলের আসন ভাগাভাগি নির্বাচনকে সারা দেশ বয়কট ঘোষণা করেছে। তার অধীনে কোনো নির্বাচন হতে পারে না, এমনটিও জানিয়েছেন জাহাঙ্গীর কবির নানক।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হবে না। ডক্টর ইউনূসের অধীনে কোন নির্বাচন হবে না, হবে না, হবে না। নো শেখ হাসিনা, নো।
যদি সেই লগি বৈঠা, যদি সেই বাঁশের লাঠি বঙ্গবন্ধুর মতো, ডাকের মতো হাতে নেয়, তাহলে কেউ পালাবার পথ পাবে না। যদি সারা বাংলাদেশ থেকে আমরা বলি, নেত্রী যদি আমাদেরকে সিদ্ধান্ত দেয়, চলো চলো ঢাকা চলো, মার্চ টু যমুনা, আপনার কি হিসাব আছে কত লক্ষ মানুষ সেদিন আমরা ঢাকায় ঢুকতে পারবো? কেউ আছে রুদিবার? জিয়াউর রহমান রুখতে পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, কে আমাদের রুখবে?
শেখ হাসিনা যে কিছুতেই নীরব থাকবেন না এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কি ঘটেছিল, তিনি যখন প্রধানমন্ত্রী তখন রাজপথে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বিষয়ে তার জবাবদিহিতার যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে তিনি বিশ্বজুড়ে সাংবাদিকদের কৌতূহলের জবাব দেওয়া শুরু করবেন এবং ক্রমাগতভাবেই হয়তো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে থাকবেন, তা এখন একরকমের নিশ্চিত। ভারতের শত বছরের পুরনো পত্রিকা, অন্যতম বেশি সার্কুলেশনের পত্রিকা হিন্দুস্তান টাইমস, সেই হিন্দুস্তান টাইমসে তার একটা বিস্তারিত সাক্ষাৎকার বেরিয়েছে। শেখ হাসিনা সেই সাক্ষাৎকারে নানা প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি এটাও স্পষ্ট করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন তার শাসনামলকে একরকমের কালিমা যুক্ত করতে, তাকে নানা নামে অভিহিত করে একরকমের এক ঘরে করে দেওয়ার বা সারা বিশ্বের কাছে অপাঙ্ক্তেয় অবাঞ্ছিত একজন নেতায় পরিণত করবার চেষ্টা করেছিলেন, শেখ হাসিনার ক্ষেত্রে ইউনূসের সেই উদ্যোগ একেবারেই সফল হয়নি। অন্যদিকে শেখ হাসিনা বরং ডক্টর ইউনূসকে একজন বিশ্ব পরিচিত ব্যক্তিত্ব থেকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ যে ছাড়বেন না আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার একের পর এক সাক্ষাৎকারে, সেটা এখন স্পষ্ট। ইউনূস সরকারের আমলে বাংলাদেশে কি ঘটছে সেই বয়ান তুলে ধরার মূল মুখপাত্র হয়ে উঠছেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের সাক্ষাৎকারটা থেকে আমার কাছে সেটা আবারও স্পষ্ট হয়ে উঠল। হিন্দুস্তান টাইমসের এই সাক্ষাৎকারটিতেও শেখ হাসিনার কোনো সাম্প্রতিক ছবি নেই। আহ শেখ হাসিনা ইমেইলের মাধ্যমে লিখে উত্তর দিয়েছেন হিন্দুস্তান টাইমসের রিপোর্টারকেও তার বিভিন্ন প্রশ্নে, এবং প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর করেই হিন্দুস্তান টাইমস এই সাক্ষাৎকারটি ছেপেছে। এই সাক্ষাৎকারে অন্য অনেক কথা যেমন শেখ হাসিনা আগেও যেমন বলেছেন, আরেকটু বেশি ব্যাখ্যা করে কিংবা ভিন্নভাবে উপস্থাপন করে এখানেও বলেছেন, তবে কয়েকটি একেবারে নতুন বিষয় আছে। ওই যে বললাম ডক্টর ইউনূসকে তিনি